নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে নিখিল এবং আজকে আমরা তিনজন মিলে চলে এসেছি লালবাগ নিমতলা সার্বজনীনে মা বাসন্তী দুর্গার আরাধনা দেখতে। শরৎকালে মা দুর্গা যেমন শারদীয়া দুর্গা রূপে আসে, বসন্তকালে মা দুর্গা তেমন আসে বাসন্তী দুর্গা রূপে। আমরা নিমতলা যে সার্বজনীন সেখানে চলে এসেছি দেখে নিতে বাসন্তী দুর্গা। আজ কাল বসন্তকালের ষষ্ঠীর দিন বিকালবেলায়, আর একটু পরে মায়ের বোধন। তার আগে আমরা চলে এসেছি লালবাগ নিমতলাতে দেখে নিতে মা বাসন্তী দুর্গা। দশপ্রহরণ ধারিণী দুর্গা মহিষাসুরকে মর্দন করেছিল, তাই তিনি মা দশপ্রহরণ ধারিণী, মা চণ্ডী, রণচণ্ডিকা। আজকে আমরা দেখে নেবো এই পর্বে মা বাসন্তী দুর্গা। চলো তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
আমরা চলে এসেছি আস্তাবলের কাছে, নবাব সিরাজউদ্দৌলার রাজধানী মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদের আস্তাবলের কাছে হচ্ছে এই পুজো। দেখতে পাচ্ছি মা দুর্গা দশপ্রহরণ ধারিণী দেবী মায়ের পুজো হচ্ছে। কত সুন্দরভাবে করা হয়েছে এখানে মাতৃ প্রতিমা। সবার প্রথমে দেখতে পাচ্ছি প্রথম পূজনীয় দেব গণেশ ও তার সঙ্গে আছে তার ভগ্নী মা লক্ষ্মী। তার পাশে আছে দেবী দুর্গা দশপ্রহরণ ধারিণী, দশভুজা, দশ অস্ত্রশালিনী। মা দুর্গা মহিষাসুরকে মর্দন করছে। দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখমণ্ডল। আর মায়ের উপরে বসে আছে দেবাদিদেব ভোলে মহেশ্বর। মা মর্তে এসে কি করছে না করছে তা দেখতে ভোলে বাবা কিন্তু চলে এসছে মর্তধামে মায়ের সঙ্গে, মায়ের অজ্ঞাত স্বরে। দেখতে পাচ্ছি মায়ের উগ্র চণ্ডা প্রচণ্ডা রূপ এবং মায়ের এক পা আছে মহিষপরি, অপর পা আছে সিংহর পরে, এবং মায়ের আর এক পাশে আছে মায়ের দুই ছেলে মেয়ে বিদ্যাদায়িনী দেবী সরস্বতী ও দেব সেনাপতি কার্তিক। মায়ের চালচিত্র দেখো এখানে কত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে এখানকার মাতৃ প্রতিমা। বসন্তকালে মায়ের এই রূপ দেখে সত্যি আমি অভিভূত।
দেখো আমরা এবার দাঁড়িয়ে আছি মা দুর্গার সামনে। দেখে নিচ্ছি বাসন্তী রূপে মা দুর্গার আরাধনা। দশপ্রহরণ ধারিণী দশভুজা মা মহিষাসুরকে মর্দন করেছে। চিরাচরিত রূপে মায়ের এখানে আবাহন। মায়ের দুপাশে মায়ের চার ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার। চৈত্র মাসে বাসন্তী দুর্গা রূপে মর্তে এসেছে। আমরা মায়ের দর্শন এবার করে নিই।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজে।
কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের সামনে তুলে ধরলাম বাসন্তী দুর্গার আরেকটি পর্ব। এখানে তোমাদের দেখালাম লালবাগ যে নিমতলা সর্বজনীন, তাদের পরিচালনায় মা দুর্গার একটি সুন্দর বিগ্রহ। তোমাদের বলে দিই, মুর্শিদাবাদ যে আস্তাবল আছে, সেই আস্তাবলের থেকে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তার মধ্যে মাত্র 100 মিটার আসলে কিন্তু তোমরা দেখতে পাবা এই মন্দির। এখানে তোমরা দেখতে পাবা মা দুর্গার একটা সুন্দর বিগ্রহ। শরৎকালের মা দুর্গার পুজোর একটা আভাস তোমরা পাবা, মনে হবে যেন তোমরা চলে গেছো শরৎকালে। এই গরমকালের মধ্যেও প্রাচীনত্বে ধরে নিয়ে হাজির হয়েছে এখানে বাসন্তী দুর্গারূপে মায়ের আরাধনা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।